আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমি কিভাবে দশ দিনে পাঁচ কেজি ওয়েট কমিয়েছি আর কি কি খেয়ে আমি এই দশ দিনে পাঁচ কেজি ওয়েট কমিয়েছি। তো দেখতে থাকো আজকের ব্লগ।
গুড মর্নিং বন্ধুরা, আজকে আমি চলে এসেছি আমার সেই ডায়েট সিক্রেট নিয়ে যেটাই আমি দশ দিনে পাঁচ কেজি ওয়েট কম করেছি। এই ডায়েটটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি কারণ রিসেন্টলি আমার খুব বড় অপারেশন হয়েছিল, তার জন্য আমি কোনো রকম এক্সারসাইজ করা বা হাঁটাচলা করা বেশি জোরে করতে পারি না এবং নিষেধ আমার ডক্টরের তরফ থেকে। তো কিন্তু অথচ ওয়েট আমার প্রায় বারো কিলো বেড়ে গেছিলো, আমি প্রায় প্রায় আটাত্তর থেকে উনআশি কিলোতে পৌঁছে গেছিলাম। তো সেখান থেকে আমি আস্তে আস্তে আমার ওয়েটটাকে কম করেছি এই খাবারের মাধ্যমে। এখন আমার ওয়েট বাহাত্তরের কম, একাত্তর আর বাহাত্তরের মাঝামাঝি। এই যে পাঁচ, আর এর মধ্যে আমি পাঁচ কেজি ওয়েট কমিয়েছি দশ দিনে, সেই ডায়েটটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। তবে এই ডায়েট চলাকালীন কোনো রকম মিষ্টি জাতীয় খাবার খাওয়া যাবে না, চিনি খাওয়া যাবে না, ভাত খাওয়া যাবে না এবং কোনো রকম ভাজাভুজি, বাইরের খাবার, হোটেল, রেস্টুরেন্ট, কোল্ড ড্রিঙ্কস এইগুলো একেবারে বন্ধ। বন্ধ মানে একেবারে বন্ধ। অতিরিক্ত নুনও খাওয়া যাবে না, কারণ নুন বেশি খেলে বডিতে ওয়াটার রিটেনশন হয়, বডি ফুলে থাকে। তো এই ডায়েটটা যা দেখিয়েছি যদি তোমরা হুবহু ফলো করো তবে সেক্ষেত্রে তোমাদের অবশ্যই কমবে। আর একটা কথা বলি, আমি এখানে কিছু চায়ের কথা বলেছি, যে চাগুলো তোমরা নাও পেতে পারো, সেক্ষেত্রে গ্রিন টি বা প্লেন ব্ল্যাক ব্ল্যাক টি মানে কালো চা বা লাল চাও খেতে পারো, চিনি ছাড়া, দুধ ছাড়া। আর আমি এখানে যে চা ব্যবহার করেছি সেটা হচ্ছে, একটা হচ্ছে এই যে অরেঞ্জ অরেঞ্জ পোক পোকি অরেঞ্জ পিল ব্ল্যাক টি, এইটা হচ্ছে গোল্ডেন টিপসের টি। এগুলো এই গোল্ডেন টিপস হচ্ছে দার্জিলিংয়ের চায়ের দোকান, এদের কাছে অনলাইনে বুক করলেও এরা পাঠিয়ে দেয়। আর রাত্রিবেলায় আমি যেটা খেয়েছি সেটা হচ্ছে কেমোমাইল টি। এই কেমোমাইল টিটাও এই গোল্ডেন টিপসেরই, এদের কাছে অর্ডার করলে পাওয়া যায়। তাছাড়া বিভিন্ন রকম বড় চায়ের দোকানে এই টিগুলো পাওয়া যায়। তো চলো দেখে নিই আমার এই দশ দিনের ডায়েট।
এই দশ দিন আমার পাঁচ কেজি ওয়েট কমার যে ব্রেকফাস্ট ছিল সেটা হচ্ছে এইটা। এখানে একশো গ্রাম মতো টক দই নিয়েছি এবং একটা বড় আপেল টুকরো করে এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে চা চামচের পাঁচ চা চামচ ওটস নেব। এই যে সমান সমান, খুব উঁচু নয়। আর দেব ভাজা মশলা, এখানে জিরে, ধনে সমান পরিমাণে, মৌরি এবং অল্প দারচিনি আর শুকনো লঙ্কা একসাথে ভাজা আছে। এটা ওয়েট লসে খুব হেল্প করে এই মশলাটা। আর দেব ব্ল্যাক সল্ট।
এবার এটাকে একসাথে পিষে নেব। তো আমার এই দশ দিনে পাঁচ কেজি ওয়েট কমার যে ব্রেকফাস্ট ছিল সেটা হচ্ছে এই অ্যাপেল ওটস স্মুদি। আমি শুধু এটাই খেয়েছি, অ্যাপেল আর ওটস দিয়ে যেভাবে বানালাম। আপনারা যদি চান তো অ্যাপেলের বদলে কলা খেতে পারেন, শসা খেতে পারেন, গাজরও খেতে পারেন। তবে কাঁঠাল বা আঙুর আর নারকেল এই সময় খাওয়া যাবে না, আমও খাওয়া যাবে না। এই ডায়েটটাতে আম খাওয়া যাবে না এই দশটা দিন। আর দশ দিনে পাঁচ কেজি ওয়েট লস চ্যালেঞ্জ মানে হওয়ার যে ডায়েটের মিড মর্নিং স্ন্যাক্সে আমি নিয়েছি আট থেকে দশটা ভেজানো আমন্ড খোসা শুদ্ধ, আর এখানে green tea without sugar without milk green tea. এটাই আমি এই দশ দিন ধরে এই সাড়ে এগারোটা বারোটার সময় খেয়েছি। তারপরে দেড়টা থেকে দুটোর মধ্যে আমি লাঞ্চ করেছি চিকেন স্যালাড উইথ ভেজিটেবলস। আমি লাঞ্চে খেয়েছি চিকেন ভেজিটেবল সতে। এর জন্য আমি নিয়েছি আড়াইশো গ্রাম চিকেন ছোট ছোট ডাইস পিস করে, আর নিয়েছি গাজর এরকম লম্বা করে কেটে, ক্যাপসিকাম, বিনস আর পেঁয়াজ। আর এখানে একটা মশলা বানিয়ে নেব, তার জন্য আমি নিয়েছি কিছুটা ধনে পাতা, কিছুটা আদা, তিনটে কাঁচা লঙ্কা আর চার পাঁচটা রসুন কোয়া। এটা দিয়েই আমি একটা মশলার পেস্ট বানিয়ে নেব। আমি পেস্ট করে নিয়েছি। এবার কড়াইতে দু চা চামচ সাদা তেল দিয়ে দেব। দিয়ে এটা ঘুরিয়ে নিয়ে এর মধ্যে এই পেঁয়াজটা ছেড়ে দেব। পেঁয়াজটা হালকা সতে হলেই এর মধ্যে চিকেনগুলো দিয়ে দেব। চিকেনগুলো দিয়ে এই বেটে রাখা মশলাটাও এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে কুক করব। এবার এর মধ্যে পরিমাণ মতো হিমালয়ান পিঙ্ক সল্ট দিয়ে এটাকে কষবো ঢাকা দিয়ে, চিকেনটা সেদ্ধ হওয়া অবধি। এই সময় এখানে আমি এই বিনসটাকে মিশিয়ে দেব। যেহেতু বিনস সেদ্ধ হতে একটু সময় লাগে, তাই আগেই বিনসটা মিশিয়ে দেব। দিয়ে আমি ঢাকা দিয়ে দেব। চিকেনটা শুকিয়ে এসছে। এবার আমি এর মধ্যে বাকি ভেজিটেবলসগুলো দিয়ে দেব। দিয়ে আমি এবার একটু ফ্রাই ফ্রাই মতো করে নেব।
এবার আমি এর মধ্যে একটু লেবুর রস দিয়ে দেব। এটা প্রায় ফ্রাই ফ্রাই হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটু সাদা তিল ছড়িয়ে দিলাম। রেডি হয়ে গেল আমার ভেজিটেবলস চিকেন স্যালাড। কেউ চাইলে এর মধ্যে একটু চাট মশলাও দিয়ে নিতে পারেন খাওয়ার সময়। এই দশ দিন আমি এটাই লাঞ্চে নিয়েছি। এটা high in protein and fibre R low in calorie. Calorie খুবই কম আছে এতে, শুধু গাজরেই যেটুকুনি ক্যালোরি বেশি থাকে, বাকি চিকেন, বিনস, ক্যাপসিকাম এগুলোতে ক্যালোরি খুব কম থাকে। কেউ চাইলে এতে ব্রোকলিও অ্যাড করতে পারেন, red bell pepper, yellow bell পেপারও add করতে পারেন। আর যারা চিকেন খান না, যারা ভেজিটেরিয়ান, তারা এটা এটার বদলে পনির দিয়ে তৈরি করতে পারেন, সয়াবিন দিয়ে তৈরি করতে পারেন। আর যারা চিকেন খান না তারা এটাকে মাশরুম দিয়ে খেতে পারেন ভেজিটেরিয়ানরা। এটাই আমার এই দশ দিনের লাঞ্চ ছিল। আমার এই পাঁচ কেজি দশ দিনে ওয়েট লস করার বিকেলে স্ন্যাক্সে ছিল orange tea without sugar, without milk, orange green tea, মানে green tea with orange peels আর কি, এগুলো পাওয়া যায়, আর পিনাটস বাদাম বা চিনে বাদাম রোস্টেড, মানে শুকনো খোলায় ভাজা। এই টেন ডেজ পাঁচ কিলো ওয়েট কমানোর ডিনারে আমি নেব গ্রিন মুগ ডাল আর সয়াবিনের কাবাব। এর জন্য আমি মুগ ডালটাকে সারাদিন ভিজিয়ে রেখেছি আর সয়াবিনগুলোকেও অল্প নুন দিয়ে সেদ্ধ করে রেখেছি। এবার আমি একটা মিক্সিং জারে এক টুকরো আদা, তিনটে কাঁচা লঙ্কা ও চার পাঁচটা রসুন কোয়া দিয়ে দিলাম। এবার এর মধ্যে এই ভিজিয়ে রাখা গ্রিন মুগ এক কাপ মতো দিয়ে দেব, আর দেব সেদ্ধ করে রাখা এক কাপ সয়াবিন। এবার এগুলোকে একসাথে বেটে নেব। এগুলোকে ভালো করে পিষে নিয়েছি। এবার এগুলোকে একটা বাটির মধ্যে ঢেলে নেব। এবার এর মধ্যে কিছুটা কাঁচা পেঁয়াজ কুচি, একটা মিডিয়াম সাইজের, একটু ধনে পাতা কুচি, সামান্য একটু হলুদ, এটা অপশনাল, একটু রেড চিলি পাউডার, একটু হিং, একটু ভাজা মশলার গুঁড়ো, জিরে, ধনে, দারচিনি, লঙ্কা, শুকনো লঙ্কা এবং মৌরি একসাথে শুকনো খোলায় ভেজে তার গুঁড়ো, একটু চাট মশলা, প্রায় দেড় চামচ মতো চাট মশলা, আর পরিমাণ মতো ব্ল্যাক সল্ট, আর এক চামচ মতো সর্ষের তেল। এইটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার একটা তাওয়া নিয়ে তাতে এক চামচ মতো সাদা তেল দিয়ে ভালো করে তাওয়াটাকে ব্রাশ করে দিতে হবে। এবার একটু করে এই মিশ্রণটা নিয়ে সয়াবিন আর মুগ ডালের এরকম টিকিয়ার মতো গড়ে, কাবাবের মতো গড়ে এর ওপর দিয়ে দিতে হবে, আর একদম স্লো করে দিতে হবে আঁচটাকে। এইরকমভাবে করে নিতে হবে। এইভাবে আমি চারটে টিকিয়া তৈরি করে নিয়েছি। এবার এটাকে এরকম করে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে স্লো আছে এক পিঠ দশ মিনিট এবং আর এক পিঠ পাঁচ মিনিট হতে দেব। যতক্ষণে কাবাবটা হচ্ছে ততক্ষণে আমি কিউকাম্বার রায়তাটা বানিয়ে ফেলবো। এর জন্য আমি নিয়েছি একটা ইংলিশ, যেগুলোকে মলে ইংলিশ কিউকাম্বার বলে, মানে বাইরের কিউকাম্বার। আপনাদের কাছে যদি বাইরে এইটা না থাকে, নর্মাল যে আমাদের দেশি শশা সেটা নিলেও হবে। সেক্ষেত্রে কচি হলে খোসা শুদ্ধ, না হলে খোসাটা ছাড়িয়ে নেবেন। আমি এটাকে কেটে নেব। আমি খোসা শুদ্ধই এরকম পাতলা পাতলা করে কেটে নেব। আমি এখানে দুশো গ্রাম মতো টক দই নিয়েছি। আমি একটু বেশি দই নিয়েছি, যদি আপনাদের এর চেয়ে কম দই মনে হয় নেবেন, নিতে পারেন। এবার এর মধ্যে চাট মশলা, ব্ল্যাক সল্ট, গোলমরিচ গুঁড়ো, একটু লাল লঙ্কার গুঁড়ো আর একটু ভাজা মশলার গুঁড়ো, মানে জিরে, ধনে, মৌরি, শুকনো লঙ্কা আর অল্প দারচিনি একসাথে মিশিয়ে ভেজে রেখেছিলাম শুকনো খোলায়, সেইটা দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব।
এবার এর মধ্যে কেটে রাখা কিউকাম্বারগুলো দিয়ে দেব, স্লাইসগুলো। এখানে কোনো রকম মিষ্টি কিন্তু ইউজ করছি না। এই দশ দিন কোনো রকম মিষ্টি জাতীয় জিনিস খাওয়া যাবে না এবং রাইস খাওয়া যাবে না। রেডি হয়ে গেল আমাদের কিউকাম্বার রায়তা। এবারে দেখে নিই এই কাবাবগুলো কতটা হলো। দেখো কি সুন্দর হয়েছে আর উঠে গেল। জাস্ট দু চামচ তেলে, সর্ষের তেলটা তোমরা নাও দিতে পারো, স্কিপ করতে পারো, তবে আমি দিতাম বা দিই, সেই জন্যই আমি আমার যা যা ফলো করেছি এই দশ দিন সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আবার একটু ঢাকা দিয়ে দেব, দিয়ে পাঁচ মিনিট বাদে উল্টে দেব। আমার কাবাবটা হয়ে গেছে, এবার আমি এটাকে প্লেটে তুলে নেব। আমার আজকের ডিনার, এই দশ দিন ধরে আমি যে ডিনারটা রেগুলার খেয়ে গেছি সেটা হলো এইটা, এই সয়াবিন এবং গ্রিন মুগের এই প্যাটিস বা কাবাব আর এই কিউকাম্বার রায়তা। এইটাই আমি রোজ ডিনারে খেয়েছি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। এবং এটা যদি আপনারা ফলো করেন এই ডায়েট চার্টটা, আমি গ্যারান্টি দিতে পারি দশ দিনে তিন থেকে পাঁচ কেজি ওয়েট কমবেই। এক একজনের মেটাবলিজম এক এক রকম, এক একজনের শরীরের ধাতও এক এক রকম। কারুর হয়তো এটাতে ছ কিলোও কমতে পারে, তবে তিন কিলোর নিচে তো কখনোই কমবে না যদি হুবহু ফলো করেন। তার সঙ্গে অল্প হাঁটাচলা করতে হবে, আধা ঘন্টা হাঁটতে পারলে খুব ভালো। আর যাদের হাঁটার সুযোগ নেই তারা যদি ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করতে পারেন ঘরের মধ্যেই বা স্পট জগিং পনেরো মিনিট থেকে অন্তত কুড়ি মিনিট, তাহলে খুব ভালো। কোনো রকম বাইরের খাবার বা এই চার্টের বাইরে, ডায়েট চার্টের বাইরে কোনো রকম খাবার খাওয়া যাবে না। খুব যদি খিদে পায় সেক্ষেত্রে শসা, আপেল বা ব্ল্যাক টি বা গ্রিন টি এগুলো নিতে পারেন। গ্রিন টি, ব্ল্যাক টি যে কোনো টাইম নিতে পারেন, উইদাউট সুগার, উইদাউট মিল্ক। আর এই ডায়েট ফলো করুন। আমার নিজের রিসেন্টলি আমার অপারেশন হয়েছিল, আমি কোনো রকম এক্সারসাইজ করতে পারছি না, হাঁটাচলা করতে পারছি না, আমার পেটে বড় অপারেশন হয়েছে, সেই জন্য আমি নিজে এই ডায়েট করে দশ দিনে পাঁচ কিলো ওয়েট কমিয়েছি, আর সেই জন্য এটা আপনাদের সাথে আমি শেয়ার করলাম।
প্রত্যেক দিন রাত্রে শুতে যাওয়ার আগে কেমোমাইল টি খাই, এটা যে কোনো চায়ের দোকানে পাওয়া যাবে। আর যদি কারুর অসুবিধা থাকে সেক্ষেত্রে তারা ব্ল্যাক টি খেতে পারে বা গ্রিন টি খেতে পারেন। কেমোমাইল টি খেলে রাতে ঘুম ভালো হয়, সেই জন্য আমি রোজ রাতে শুতে যাওয়ার আগে এরকম বড় কাপের এক কাপ কেমোমাইল টি খাই, উইদাউট সুগার, উইদাউট মিল্ক। এটাই ছিল আমার এই দশ দিনের খাদ্যের অভ্যাস বা খাদ্যাভ্যাস এবং ডায়েট।